শুধুমাত্র ঘরোয়া উপকরণ দিয়ে কিভাবে রেস্টুরেন্টের মতো স্বাদের মাশরুম বানানো যায় সেটাই দেখাবো আজকের ভিডিওতে। আমি সীমা, Simar Khabar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি হলো রেস্টুরেন্টের স্বাদের mushroom masala. এই mushroom masala বানানোর জন্য আমাদের যা যা উপকরণ লাগছে সেগুলি হলো মাশরুম 500 গ্রাম, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, স্বাদ মতো লবণ, দুটি মিডিয়াম সাইজের পেঁয়াজ, সাদা তেল, গোটা জিরে, টমেটো, 2 থেকে 3টি কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, কসৌরি মেথি, ধনে পাতা, চিনি আর ফ্রেশ ক্রিম। প্রথমে 500 গ্রাম মাশরুমকে দুবার জল দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপর মাশরুমগুলো এইভাবে কেটে নিতে হবে। মাশরুমগুলো একটু বড় সাইজই রাখতে হবে, তা না হলে রান্নার পর মাশরুমগুলো একদম সেদ্ধ হয়ে গলে যেতে পারে। সব মাশরুমগুলো একইভাবে কেটে নিতে হবে। বন্ধুরা, নতুন নতুন রেসিপি পেতে আমাকে কমেন্ট করুন। মাশরুমগুলোকে ম্যারিনেট করার জন্য আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। ম্যারিনেটের জন্য সবার প্রথম দিয়ে দিতে হবে সাদা তেল, আপনারা চাইলে বাটারও দিতে পারেন। তারপর 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো আর অবশ্যই স্বাদ মতো লবণ। তেলটা দেওয়ার কারণে মশলাগুলো মাশরুমের গায়ে ভালোভাবে লেগে যাবে আর মাশরুমগুলো ভালো ম্যারিনেট হবে। ম্যারিনেট হয়ে গেলে আমি 5-7 মিনিটের জন্য রেখে দেব। অন্যদিকে গ্রেভির জন্য দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম ছোট ছোট করে কেটে নেব। কাটা হয়ে গেলে একটা ফ্রাইং প্যান বসিয়ে তাতে 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে তাতে দেব গোটা জিরে। জিরেটা তেলের সাথে একটু ভাজা হলে তাতে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজগুলো আর দেব দুটো কাঁচা লঙ্কা। এবার পেঁয়াজটা ভালো করে ভাজবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তাতে দেব 2 টেবিল চামচ আদা রসুনের পেস্ট।
আদা রসুনের পেস্টটা একটু ভাজার পর এতে দেব স্বাদ মতো নুন, 2 চা চামচ হলুদ গুঁড়ো, 2 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো। সব উপকরণ দেওয়ার পর ভালো করে কষতে হবে। বন্ধুরা, সন্ধেবেলা স্ন্যাক্স রেসিপি জানতে হলে উপরে আই বটনে ক্লিক করুন। একটু কষা হয়ে গেলে দিয়ে দিতে হবে 4 টেবিল চামচ টমেটো পেস্ট। এটা দেওয়ার পর ভালো করে কষতে হবে যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। গ্যাসের ফ্লেমটা কম করে একটু চাপা দিয়ে মশলাটা রেডি করতে হবে। টমেটোর কাঁচা গন্ধ চলে গেলে ম্যারিনেট করা মাশরুমটা দিয়ে দিতে হবে। মাশরুম দেবার পর মশলার সাথে মাশরুমকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সামান্য জল দিয়ে একটু ফোটাতে হবে। এখন সকলেই বিরিয়ানি খেতে ভালোবাসেন। যদি কেউ বিরিয়ানির রেসিপি দেখতে চান তাহলে ওপরে আই বাটনে ক্লিক করে দেখে নিন। এতে দিতে হবে কাসৌরি মেথি। কাসৌরি মেথি দিলে যে কোনো খাবারের মধ্যে একটা সুন্দর স্মেল আসে। তারপর এতে দিতে হবে 2 টেবিল চামচ ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিম দেওয়ার পর কিছুক্ষণ রান্না করতে হবে।
মাশরুমটা সেদ্ধ হয়ে গেলে এতে দিয়ে দিতে হবে 1 চা চামচ গরম মশলা আর সামান্য চিনি। অল্প চিনি দিলে যে কোনো খাবারের স্বাদ একটা অন্যরকম স্বাদ আসে। মোটামুটি আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। এবার একটু গ্রেভিটা শুকনো হয়ে গেলে ঠিক এই রকম পর্যায়ে এলে গ্যাসটা অফ করে দিতে হবে। আমাদের mushroom masala রেডি। এবার আমরা একটা পাত্রে নামিয়ে নেব। আর ভাত, রুটি, পরোটা যে কোনো খাবারের সাথে এটা সার্ভ করব। সবাই আঙুল চেটে খাবে, বিশ্বাস করুন, একবার খেলে সবাই বারবার খেতে চাইবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিন আর কমেন্টে জানান কেমন লাগলো। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আজ আসি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।